আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না দখলদার ইসরায়েলের সঙ্গে ইরান এবং ফিলিস্তিনের যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই ইসরায়েলের ইহুদিবাদী নেতানেহ যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হবে বলছেন মোসাদ ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থা মোসাদের জিম্মি এবং মিসিং ইন অ্যাকশন ইউনিটির প্রাক্তন প্রধান রামি ইগরা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেহ সময় ফুরিয়ে আসছে তিনি দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবির মেনে নিতে বাধ্য হবে না রেডিও একশো তিন এ ইগরা এমন মন্তব্য করেছেন এরপর জানাব সুর নরম করলেন ডোনাল্ড ট্রাম্প শুল্ক ইস্যুতে চীনের সঙ্গে আলোচনার ইঙ্গিত শুল্ক ইস্যুতে রীতিমতো বাণিজ্য জড়িয়েছে চীন যুক্তরাষ্ট্র একে অন্যের উপর শুল্কের বোঝা চাপাচ্ছে তবে সর্বশেষ যুক্তরাষ্ট্র এক করে হয়েছে শুল্কের বোঝা সইতে না পেরে তারা চীনের সঙ্গে আলোচনার জন্য সুর নরম করার ইঙ্গিত দিয়েছে এদিকে ইসরায়েলের হামলায় একই সঙ্গে একই পরিবারের দশজন নিহত গাজা উপত্যকার খান ইউনুস এলাকায় ইসরায়েলের নিঃশংস বিমান হামলায় একই পরিবারের দশজন সদস্য একসঙ্গে মারা গেছে আজ দিবাগত রাতে ইসরায়েলি হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটে আজ গাজা সিভিল ডিফেন্স এজেন্সির এক সংবাদে তথ্য জানানো হয়েছে এবারে জানাব ইয়েমেনি বন্দরে মার্কিন হামলায় হতাহতের সংখ্যা বেড়ে দুইশো পঁয়তাল্লিশ গুরুত্বপূর্ণ রাস ইসাদ তেলবন্দর সহ ইয়েমেনের কয়েকটি বন্দরে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র এই হামলায় নিহতের সংখ্যা বেড়ে চুয়াত্তর জনে দাঁড়িয়েছে এছাড়াও হতাহত হয়েছে দুইশো পঁয়তাল্লিশ জন এবং সর্বশেষ জানাব নারায়ণগঞ্জে মার্চ ফর ইউনুস কর্মসূচিতে আগে সংস্কার তারপর নির্বাচনের দাবি সংস্কার আগে নির্বাচনের আয়োজন না করার দাবি জানিয়েছে নারায়ণগঞ্জ মার্স ফর ইউনুস কর্মসূচি পালিত হয়েছে আজ শহরের চা সারা কেন্দ্রীয় শহীদ মিনার এই কর্মসূচি সংস্কারের প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ অন্তত পাঁচ বছর করারও দাবি আসে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন এবারে বিস্তারিত আর গাজা যুদ্ধে বন্ধুরা আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েসলিকে পুরো বিশ্বকে জানিয়ে দিন এবারে দেখতে থাকুন আমাদের বিস্তারিত সংবাদ নেতানেহ যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হবেন বলছে মোসাদ ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থা মোসাদের জিম্মি এবং মিসিং ইন অ্যাকশন ইউনিটের প্রাক্তন প্রধান রামি ইগরা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেজিয়াম নেতানেও সময় ফুরিয়ে আসছে তিনি দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হবেন আজ রেডিও একশো তিন এফএম এ ইগরা এমন মন্তব্য করেছেন হামাসের সঙ্গে বন্দি বিনিময়ের জন্য ইসরায়েলিকে প্রস্তাব প্রতিরোধ আন্দোলনের কাছে উপস্থাপিত সবচেয়ে কঠিন প্রস্তাব হিসেবে বর্ণনা করেছেন তিনি প্রাক্তন সিনিয়র মোসাদ বলেন আমরা কোথায় দাঁড়িয়ে আছি কেন ইসরায়েল রাষ্ট্র এই প্রস্তাবটি পেশ করছে যা স্পষ্টই কেউ গ্রহণ করবে না তারা এতে নিরস্ত্রীকরণের বিষয়টি অন্তর্ভুক্ত করেছিল যদিও এটি স্পষ্ট যে হামাজ শুরু থেকেই তার টিকে থাকার জন্য কাজ করে আসছে এবং তারা এতে রাজি হবে না যুদ্ধবিরতি ইস্যুতে ইসরায়েলের প্রস্তাব নিয়ে কর্মকর্তারা আরও বলেন নেতা জানে যে সময় ফুরিয়ে আসছে এটা বন্দী সৈন্যদের জন্য নয় বরং তার জন্য নেতানেহুকে যে সংবাদ সম্মেলনের আমন্ত্রণ জানানো হয়েছিল ট্রাম্প স্পষ্টভাবে সেখানে বলেছিলেন যে যুদ্ধ শেষ হতে হবে এবং এটি শেষ হবে ইগ্রো আরও বলেছেন যে এটা বিবেচনা গুরুত্বপূর্ণ যে ট্রাম্প শীঘ্রই সৌদি আরব সফর করবেন যারা কিনা মার্কিন যুক্তরাষ্ট্রে এক দশমিক তিন ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব করেছে এবং ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সমাধান দাবি করেছে সুন নরম করলেন ট্রাম্প শুল্ক ইস্যুতে চীনের সঙ্গে আলোচনার ইঙ্গিত শুল্ক ইস্যুতে রীতিমতো বাণিজ্য যুদ্ধে জড়িয়েছে চীন যুক্তরাষ্ট্র এতে অন্যের উপর চড়া শুল্কের বোঝা চাপাচ্ছে যার প্রভাব পড়েছে বিশ্ব বাণিজ্যে শুল্ক ইস্যুতে যখন উত্তেজনা বাড়ছে তখন খানিকটা সুর নরম করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুল্ক ইস্যুতে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনায় বসার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট শুল্ক ইস্যুতে বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক নিয়ে চীনের সঙ্গে আলোচনা করছে সেই সঙ্গে তিনি আত্মবিশ্বাসী যে বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক দেশ একটি তিক্ত বাণিজ্য যুদ্ধের অবসান ঘটাতে একটি চুক্তি করতে পারে ওভাল অভিশেষ সাংবাদিকদের ট্রাম্প বলেছেন হ্যাঁ আমরা চীনের সঙ্গে কথা বলেছি তারা বেশ কয়েকবার যোগাযোগ করেছে এদিন ট্রাম্প নিশ্চিত করেছেন যে চীনের উপর একশো শতাংশ শুল্ক বৃদ্ধি করার পর থেকে আলোচনা শুরু হয়েছে এ সময় সাংবাদিকরা ট্রাম্পকে জিজ্ঞাসা করেন তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ব্যাপারে সরাসরি কথা বলেছেন কিনা যার উত্তরে ট্রাম্প বলেছেন এটা ঠিক নয় চীনা প্রেসিডেন্ট শুল্ক ইস্যুতে তার সঙ্গে যোগাযোগ করেছেন কিনা জানতে চাইলে তিনি বলেন এটা স্পষ্ট যে তিনি চেষ্টা করছেন আর আমরা শীঘ্রই এটি নিয়ে কথা বলবো ইসরায়েলের হামলায় একসঙ্গে নিহত একই পরিবারের জন। গাজা উপত্যকায় খান ইউনুসে একই এলাকায় ইসরায়েলের নৃশংস বিমান হামলায় একই পরিবারের অন্তত দশ সদস্য মারা গেছেন আজ দিবাগত রাতে ইসরায়েলের হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটে আজ গাজার সিভিল ডিফেন্স এজেন্সি তথ্য নিশ্চিত করেছে খবর এ সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে দেয়া এক পোস্টে বলেছেন আমাদের কর্মীরা দশজনের মত এবং অনেক মানুষকে আহত অবস্থায় উদ্ধার করেছে দক্ষিণ অঞ্চলেও গাজা উপত্যকার খান ইউনুসের পূর্ব দিকের বানী সুহাইলা এলাকায় ইসরায়েলি দখলদার বাহিনীর শিকার হওয়া বারাকা পরিবারের বাড়ি এবং হামলার আশপাশের বাড়িগুলো থেকে তাদের উদ্ধার করা হয়েছে বাসাল পরে ঘোষণা দিয়েছেন যে উত্তর অঞ্চলেও গাজার তাল আল জাতার এলাকায় আরেকটি হামলা হয়েছে দুটি বাড়িতে হামলার ঘটনায় সিভিল ডিফেন্সের কর্মীরা পাঁচটি মর্ধে উদ্ধার করে ইসরায়েলের সেনাবাহিনী এ ব্যাপারে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করে নি এর আগে বৃহস্পতিবার ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে চল্লিশ জন বাসিন্দা নিহত হওয়ার খবর জানিয়েছিল সিভিল ডিফেন্স নিহতদের বেশিরভাগই বিভিন্ন আশ্রয় শিবিরের বাসিন্দা প্রসঙ্গত দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় অভিযানের নামে বর্বর হামলা চালিয়ে এখন পর্যন্ত একান্ন হাজারে বেশি ফিলিস্তিনিকে প্রাণ কেড়ে নিয়েছে আহত করেছে অন্তত এক লক্ষ পনেরো হাজারে বেশি মানুষকে গত আঠারোই মার্চ থেকে লঙ্ঘন করে ইসরায়েলে অমানবিক হামলা চালাচ্ছে এখনো যুক্তরাষ্ট্রের হামলায় ইয়েমেনের হুতি বিদ্রোহীদের নিহতের সংখ্যা বেড়ে দুশো জনে দাঁড়িয়েছে ইয়েমেনি বন্দরে মার্কিন হামলায় হতাহতের সংখ্যা আরও বাড়ছে গুরুত্বপূর্ণ রাস ইসা তেল বন্দরে ইয়েমেনের কয়েকটি বন্দরে চালানো মার্কিন বিমান হামলায় এই হতাহতের সংখ্যা বাড়ছে এর আগে কখনোই ইয়েমেনের হুতি বিদ্রোহীদের উপর এত বড় হামলা হয়নি আজ সকালে এই হামলাটি সংগঠিত হয়েছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যস্থতায় বরাবরই ইয়েমেনে হামলা চালাচ্ছে কারণ যোদ্ধারা এডেন উপসাগরে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের তেলবাহী ট্রাঙ্কারে মাঝে মাঝেই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এর প্রতিশোধ নিতেই ইয়েমেনের বিভিন্ন তেল ক্ষেত্রে যুক্তরাষ্ট্র হামলা শুরু করেছে তারা জানিয়েছে ইয়েমেনি বাহিনীদেরকে যতক্ষণ পর্যন্ত নিষ্ক্রিয় করা না যায় ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই হামলা অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার ইয়েমেনকে সতর্ক বার্তা দিয়ে জানানো হয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের তারা দমন করেই সারবে কারণ তাদের এই রুট দিয়ে তেলবাহী ট্যাঙ্কার চলাচল না করার কারণে প্রতি বছর যুক্তরাষ্ট্রের প্রায় তিন থেকে চার বিলিয়ন ডলার অতিরিক্ত খরচ করতে হয় হুতিদের কারণে এ অঞ্চলে যুক্তরাষ্ট্রের এই অতিরিক্ত খরচ পোহাতে হচ্ছে সুতরাং এর কারণে যোদ্ধাদের দমন করতে চায় দখলদার ইসরায়েলি বাহিনী এবং যুক্তরাষ্ট্র এছাড়াও হুতিযোদ্ধারা জানিয়েছে যতক্ষণ না পর্যন্ত গাজায় হামলা বন্ধ করছে ইসরায়েলি বাহিনী ততক্ষণ পর্যন্ত হুতিযোদ্ধারা তাদের এই অভিযান চালিয়ে যাবে